হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছে, আর আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে সারাদিনের রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক দিন হলো পোলাও খাওয়া হয়নি, তো খালাম্মা আজকে বাড়িতে ছিল, সবাই মিলে আমরা বললাম খালাম্মা আজকে পোলাও করো। আলু আব্বু করছিল চিলি চিকেন,
আর খালাম্মা করছিল চিকেন কষা।
দুটোই আমার ফেভারেট। এখানে পোলাওয়ের জন্য পেঁয়াজ কাটা হয়েছিল, এটা পোলাওয়ের চাল, আর চিকেন কষা চলছে এখানে। আমিও ঝটপট করে আমার কাজগুলো সেরে ফেলছিলাম। আমি রান্নাবান্নার কাজগুলো খুব একটা ভালো পারি না। আমার ঘর মোছা দেখলেই আহানের দুষ্টামি শুরু হয়ে যায়, তাই আমি যখনই ঘর মুছি, যত কষ্ট করে মুছি না কেন, আহানকে নোংরা করতেই হবে। তোমরা যদি আমার ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাহলে প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করে দিও যে কোন টপিকে তোমরা আর ভিডিও দেখতে চাও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে প্লিজ পেজটিকে একটু ফলো করে দিও। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না। যেহেতু আমি প্রথম ভিডিও বানাচ্ছি, ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে তোমরা আমাকে প্লিজ ধরিয়ে দিও, যেন আমি পরবর্তীতে সেই ভুলটা আর না করি। ভুল তো মানুষ মাত্রই হয়, তাই না? আর তোমরা আমার ভুল ধরিয়ে দিলে বরঞ্চ আমার ভালোই লাগবে। তো প্লিজ আমার যদি কোনো ভুল হয়ে থাকে তো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আচ্ছা তোমরাই বলো, যারা ভিডিও বানায় তারা কি তার কাটা হয়? আমাকে এমন অনেকে ঠাট্টার্কির মাধ্যমে বলেছে, কিন্তু কথাটা আমি তখন সিরিয়াস না নিলেও পরে আমি ভেবে দেখেছি যে হ্যাঁ, ওরা আমাকে সেই রকম ঠিস মেরে মেরে কথাগুলো বলছে। তারা বললেও আমি তো জানি আমি কি, আমার ফ্যামিলির লোক তো জানে আমি কি। আমার ফ্যামিলির লোক সত্যি খুব ভালো, আমাকে খুব সাপোর্ট করে, সব সময় আমাকে সাপোর্ট করে। আর এমন ফ্যামিলির মানুষ খুব কপাল গুনেই পাওয়া যায়। ফ্যামিলির লোক যদি ঠিক থাকে তাহলে বাইরের লোককে তার কাটা বললো কে পাগল বললো তাই নিয়ে কোনো যায় আসে না। আমাদের আম গাছে প্রচুর আম ধরেছিল, ওই আমগুলো রিজুয়ে দেখাচ্ছিল এখানে যে কত কত আম ধরেছে। আসলে মুকুল অনেক এসেছিলো, মুকুলগুলো সব ঝরে গেছে, কিছু কিছু আম বাকি আছে। যদি সব মুকুল থাকতো না তাহলে আম গাছে পুরো ভর্তি হয়ে যেত। রিজুর কথা শুনে অবাক হলে তাই না? হ্যাঁ, আজকের ব্লগটা রিজুই শ্যুট করেছে। ও এগুলো করতে চায় না, যা করি আমি নিজে নিজেই করি, ও এগুলো অতটা পছন্দ করে না। বাট এখন অনেকটা ও ঠিক হয়ে গেছে। এখন ভিডিও করতে দেখলে অতটা কিছু বলে না ও, জানি না কেন, হয়তো অভ্যাসে দাঁড়িয়ে গেছে ওর। দেখো আমাদের গাছে কত আম ধরেছে, আর এই গাছে তো একবার আম ঝরে গিয়ে তারপর আবার মুকুল এসেছে। আর এই যে ছোট ছোট পাতা যে আম গাছটা দেখছো, এই আম, আম গাছের আম আগে খুব সুন্দর হতো, কিন্তু এখন আমগুলো ভালো হয় না, মানে সেন্ট করে, তারপর পচে পচে এমনি এমনি পড়ে যায়। আমরা আহানকে দেখে হাসছিলাম, কারণ ও দেখেছে যে আমি ভিডিও করছি, যেখানে যেখানে ক্যামেরা সেখানে সেখানে ও না কোনো জামা পরে আছে না কিছু। খালাম্মা আচার বানিয়েছিল, ওই আচারটা আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছিলাম। খালাম্মা প্রতিবার আমের আচার অনেক অনেক করে দেয় আর প্রতিবার নষ্ট হয়, ওই জন্য খালাম্মা এবার অল্প অল্পই আচার দিয়েছে যেন নষ্ট না হয়। মাটির হাঁড়িতে আচার দিয়ে আমি কখনো দেখিনি। কাদের কাদের এখানে মাটির হাঁড়িতে আচার দেয় প্লিজ একটু কমেন্ট করে বলো।
নিচে এসে দেখি খালাম্মার পোলাও প্রায় রেডি হয়ে এসেছে, আর এত সুন্দর স্মেল বেরোচ্ছিল। আচ্ছা, তোমাদের কার কার পোলাও পছন্দ একটু কমেন্টে জানিও তো। আর পোলাও খুব পছন্দ। আহানকে ওর পাপা বকা দিয়েছে, তাই এখানে ও রেগে বসে আছে। হঠাৎ করে কল এলো, পার্সেল এসেছে, তো আমি পার্সেলটা আনতে গেছিলাম। নিজে এটা অর্ডার করিনি, এটা অ্যাডের জন্য দিয়েছিল পার্সেলটা। আর দেখো আর একটা মাটির হাঁড়িতে আচার, ওটাও দেখিয়ে দিলাম। আমার ইচ্ছা করছিল আম খেতে। কাঁচা আম গাছে থাকবে আর গাছ থেকে পেড়ে আম মাখা খাবো না, তাই কি কখনো হয়? দেখতে দেখতে হাতের কাছে একটা আম পেয়ে গেলাম, আবার কি ওটাই পেড়ে নিলাম। কত ভালো লাগে না নিজে হাতে আম পেড়ে খেতে। আচ্ছা, তোমরা কেউ বাগানে আম চুরি করে খেয়েছো? খুব ভালো লাগে তাই না ছোটোবেলাকার সে আম চুরি করে খাওয়া? আমি কিন্তু খাইনি, খুব ইচ্ছে করে জানো তো। এমন না যে আমরা খুব বড় লোক ওই জন্য হয়তো আম চুরি করে খাইনি, সেটা না, আসলে আমি এগুলো পারতাম না, আমি খুব ভয় পেতাম এগুলোকে। ভাবতাম যদি কেউ দেখে ফেলে, যদি এসে আমাকে তাড়া দেয়, যদি এসে আমাকে মারে, ওই জন্যেই খুব ভয় পেতাম। আর আমাকে আমার মাও সেরকম একটা খুব বাইরে বেরোতে দেয়নি। আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও। আসসালামু আলাইকুম।